পাইকারি দামে আকাশি কাঠের ফার্নিচার। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি হলো 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর কিং সাইজের ভিতর ডিজাইনটি করা, 6 ফিট বাই 7 ফিট। আমাদের মাঝখানে গোড়া থাকবে ডাবল দুইটি এবং পাশে থাকবে 5 দের, বিছনা পাশে গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা যদি চান এই ধরনের মালামাল পাইকারি নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, 6 বাই 7, 4 হাত 5 হাত। এই কাঠের হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর। এগুলোর দাম পড়বে আপনার মাত্র 13,500 টাকা। আর আমাদের যে সেমি বক্স কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো ছোটো পাঙ্খা, 1.5 ইঞ্চি কাঠের সাথে 1.5 ইঞ্চি পাঙ্খা থাকবে। এই ধরনের মালামাল যে কোনো সময় চাইবেন আপনারা পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর পিছনে যে ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে অনলি 7,500 টাকা হলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই ড্রেসিং টেবিল হলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই পাশে সেম ডিজাইনের আরেকটি কাঠ আছে, এটাও 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের মধ্যে করাই। আমাদের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা যদি চান এই ধরনের মালামাল পাইকারি নিতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যে কোনো সময় আমাদের ঠিকানা আসতে চাইলে পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন।